দেখেন তো আমি এই জুয়েলারি বক্সটার উপর কি এক্সপেরিমেন্ট করেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা জুয়েলারি বক্সের উপর এক্সপেরিমেন্ট করব। তো সেই এক্সপেরিমেন্টের আউটকামটা কি এসেছে, রেজাল্টটা কি হয়েছে সেটা জানতে হলে আজকের ফুল ভিডিওটা দেখতে হবে। তো পরিষ্কার করে নিয়ে এসেছি মোল্ডটা। এখানে আমি জিপসাম পেস্টটা সুন্দর করে ঢেলে দিব। আগে কাজ করতে হবে ঢাকনাটার মধ্যে, উপরের পার্টটার মধ্যে। তো এটাকে সুন্দর করে মোল্ড আউট করে নিব। আমি উপরের পার্টটা একটু ভেঙেই নিব যাতে সেট করতে সুবিধা হয়। তো উপরে ছোট্ট যে বুন্দার মতো ওটা ভেঙে ফেলতে হবে। তো এই যে আমি নিচের পাটে জিপসাম ঢেলে দিয়ে তারপর ওই উপরের পাটটা আমি সুন্দর করে নিচ দিয়ে সেট করে নিব। একটু ধরে রাখতে হবে, 5 মিনিট ধরে রাখার পর একটু হার্ড হয়ে গেলে ছেড়ে দিতে হবে। তারপর 20 মিনিট রেখে দিয়ে এটাকে মোল্ড আউট করে নিলাম। এরপর আমি এক্সট্রা একটা ঢাকনাও তৈরি করে নিলাম। এরপর দেখেন কত সুন্দর একটা বক্স হয়ে গেল। কমেন্টে জানাবেন কেমন হয়েছে, অবশ্যই ইনবক্স করবেন পছন্দ হলে। কালার পার্টটা পার্ট 2-তে দেখানো হবে।